ভাইজান, আপনার এই পুঁথি পাঠে আমরা মেলা কিছু শিখছি। আজকে আমগরে কোন কাহিনীটা শুনাইবে?
তো আজকে আমি যেই পুঁথি পাঠ করব, যে বিষয়ের উপরে, আমাদের এই পৃথিবীর প্রথম মানব, প্রথম নবী হযরত আদম আলাইহিস সালামের উপরে। তো তাহলে শুরু করি না?
হুম।
দয়াময় বাড়ি তালা রহিম রহমান, লা শরিক আল্লাহ তিনি কত যে মহান। দয়াময় বাড়ি তালা রহিম রহমান, লা শরিক আল্লাহ তিনি কত যে মহান। সপ্ত আকাশ চন্দ্র সূরজ তৈয়ার যাহার, গ্রহ তারা পানি হাওয়া সৃষ্টি যে তাহার। এই সপ্তম আকাশ চন্দ্র সূর্য একমাত্র আল্লাহরই সৃষ্টি, গ্রহ তারা হাওয়া পানি সৃষ্টি ওনার সবই।
সব আল্লাহ।
আমরা যা গ্রহণ করি পাই সবই আল্লাহর সৃষ্টি। সপ্ত আকাশ চন্দ্র সূর্য তৈয়ার যাহার, গ্রহ তারা হাওয়া পানি সৃষ্টি যে তাহার। আয় এই দুনিয়ার আলো আধার সৃষ্টি যে খোদার, সৃজিলেন খোদা এই সমুদ্র পাহাড়। জন্ম মৃত্যু রুহু সৃষ্টি করিলেন যিনি, ধ্বংসও করিবেন একদিন ফায়াকুনে তিনি।
হুম।
এই ফায়াকুন, আল্লাহ তাআলা যখন একটা রুহুকে সৃষ্টি করেন বা কিছু সৃষ্টি করেন, তখন আল্লাহ বলেন কুন। কুন শব্দের অর্থ হলো হও। আর যখন আল্লাহ ধ্বংস করবেন তখন বলবেন ফায়াকুন। জন্ম মৃত্যু রুহু সৃষ্টি করিলেন যিনি, ধ্বংস ও করিবেন একদিন ফায়াকুনে তিনি। একদা মহান আল্লাহ স্থির করিলেন যাবে, মাটিরও মানুষ তার প্রতিনিধি হবে। পৃথিবীর মাটি দ্বারা মানুষ গড়িব, তার কাছে আমাকে আমি প্রকাশ করিব। পৃথিবীর মাটি দ্বারা মানুষ গড়িব, তারও কাছে আমাকে আমি প্রকাশ করিব। এই বয়ান শুনিয়া আল্লাহর সকল ফেরেশতাগণ সেজদাতে পড়িয়া তারা করিলেন ক্রন্দন। আহা! এই বয়ান যখন শুনলেন আল্লাহর মুখে, হে ফেরেশতারা, আমি মাটির মানুষ দিয়া এই মাটির পৃথিবীতেই আমার প্রতিনিধি প্রেরণ করব। এই বয়ান শুনে আল্লাহর সমস্ত ফেরেশতারা কান্দাকাটি শুরু করলো সেজদাতে পড়ে।
শুরু করলো।
আয় কহিলেন ফেরেশতাগণ, আল্লাহ মেহেরবান, মাফ করিবেন আপনি সত্য আপনি মহিয়ান। আমরাই তো করছি আল্লাহ আপনার আরাধনা, কেন মানুষ করবেন তো আর জ্ঞানে তো আসে না।
আহ।
আমরা ফেরেশতা, আমরাই তো আপনার আরাধনা জিকির আজগার করতেছি, তো তবে কেন মানুষ তৈরি করবেন, আমাদের জ্ঞানে তো আসে না।
হুম। হুম।
আল্লাহ বলেন সেজদা উঠাও আর কান্দিও না। কাকে বলতেছে? কাদের? ফেরেশতাদের।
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 আল্লাহ বলেন সেজদা উঠাও আর কান্দিও না, আমি যাহা জানি তাহা তোমরা জানো না।
হ্যাঁ, আমি যা জানি।
আল্লাহ কি বলেন? ফেরেশতারা, আমি যা জানি তাহা তোমরা জানো না। অবশেষে মহান আল্লাহ মাটির পৃথিবীতে ফেরেশতা পাঠাইলেন তিনি মাটি আনিতে। মাটি আনতে ফেরেশতা ঠিকই পাঠাইলেন। অবশেষে মহান আল্লাহ মাটির ও পৃথিবীতে ফেরেশতা পাঠাইলেন তিনি মাটি আনিতে। আয় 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 গড়িলেন মাটির মানুষ, রুহু দিলেন তার, আদম শফিউল্লাহ নাম রাখিলেন যার। এই মাটির মানুষ বানাইলেন পৃথিবীর প্রথম নবী, এই তার নাম রাখলেন আদম শফিউল্লাহ। গড়িলেন মাটির মানুষ, রুহু দিলেন তার, আদম শফিউল্লাহ নাম রাখিলেন যার। আদেশ করিলেন আল্লাহ ফেরেশতাগণেরে, সালাম দিয়া আসো তোমরা মাটির আদমেরে। আদেশ করেন আল্লাহ সকল ফেরেশতাগণেরে, সেজদা করো ফেরেশতাগণ মাটির আদমেরে। আদেশ পাইয়া সেজদায় পরে সকল ফেরেশতাগণ, সেজদাতে পড়িল তারা অগণিত জন। সেজদাতে পড়িল না শুধু সেই একজন, আজাজিল ফেরেশতা নামে অহংকারী মন।
হুম।
আজাজিলের মনে যখন অহংকার আসিল, আগুন দ্বারা সৃষ্টি আল্লাহ আমারে করিল। কত বড় না ফরমানি কাজ এটা, যে সে সেজদা করল না আদমকে,
হ্যাঁ, সেজদাই করলো না।
আল্লাহর হুকুম মানল না,
আল্লাহর হুকুম মানল না। সেজদাতে পড়িল না শুধু সেই একজন, আজাজিল ফেরেশতা নামে অহংকারী মন। কত বড় অহংকারী। আয় আজাজিলের মনে যখন অহংকার আসিল, আগুন দ্বারা সৃষ্টি আল্লাহ আমারে করিল। আগুন হইতে সৃষ্টি আমি আজাজিলে বলে, মাটিরও আদমকে কি সেজদা করা চলে। আয় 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 করিল না সেজদা অহংকারী আজাজিল, না মানিল আল্লাহর হুকুম কাঁপিল না দিল। আল্লাহ বলেন হে আজাজিল, আদেশ না মানিলা, অহংকারী হইয়া তুমি বেয়াদবি করিলা।
হুম।
আহা
আয় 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 এই মুহূর্তে বেহেশত হতে বাহির হইয়া যাও, লানতের শিকল তোমার গলায় পরে নাও।
হুম।
আহ,
আল্লাহ কাকে বলছেন?
ওই
শয়তানকে।
বলছেন যে এই মুহূর্তে বেহেশত হতে বের হয়ে যাও এবং লান্নতের শিকল গলায় পরে নাও। এই মুহূর্তে বেহেশত হতে বাহির হইয়া যাও, লান্নতেরও শিকল তোমার গলায় পরে নাও। আয় আজ হইতে নামটি তোমার ইবলিশ ও শয়তান, অভিশপ্ত জীবন আমি করলাম তোমায় দান। দেখছেন?
ইবলিশ শয়তান।
হ্যাঁ, আজ হইতে নামটি তোমার ইবলিশ ও শয়তান, অভিশপ্ত, হ্যাঁ অভিশপ্ত জীবন আমি করলাম তোমায় দান।
এই থেকেই শয়তান না, এই থেকেই শয়তান।
আয় আগুন দিয়া সৃষ্টি শয়তান লালে লাল ছিল, অভিশপ্ত চেহারা তার কয়লা রং ধরিল। প্রতিহিংসায় শয়তান তখন জ্বলিতে লাগিল, আদমেরও কারণ শয়তান জান্নাতে ছাড়িল। আয় আগুন দিয়া সৃষ্টি শয়তান লালে লাল ছিল, অভিশপ্ত চেহারা তার কয়লা রং ধরিল। প্রতিহিংসায় শয়তান তখন জ্বলিতে লাগিল, আদমেরও কারণ শয়তান জান্নাতে ছাড়িল। আয় বিতাড়িত ইবলিশ শয়তান তবু ভীত নয়, প্রতিশোধের খেলা খেলতে অপেক্ষাতে রয়।
হুম।
শয়তান বলে, আল্লাহ আপনার ইবাদত বন্দিগিতে বহুকাল ডুবিয়াছিলাম সিজদাতে সিজদাতে।
আহ
এইটা হইল শয়তানের কথা। আল্লাহর দরবারে শয়তান ফরিয়াদ জানায়, কেয়ামত পর্যন্ত সে যেন হায়াত পায়।
হুম।
আয় গুনাহগার বানাবো আল্লাহ আপনারও বান্দায়, কেয়ামত পর্যন্ত সেই ক্ষমতা দেন আমায়।
হ্যাঁ।
শয়তানে কয়, আমার সেই ক্ষমতা দেন, কেয়ামত পর্যন্ত আপনার বান্দারে আমি গুনাহগার বানাবো। গুনাহগার বানাবো আল্লাহ আপনারও বান্দায়, কেয়ামত পর্যন্ত সেই ক্ষমতা দেন আমায়।
হুম।
আল্লাহ বলেন, আমার যত ইমানদারি বান্দা থাকবে তাদের ইমান শক্ত যতই করি ধান্দা,
আহা,
হ্যাঁ, আর পারবা না।
যতই ধান্দা করো শয়তান, আমার ইমানদারি বান্দা টলবে না।
চলবে না।
আল্লাহ বলেন, আমার যত ইমানদারি বান্দা থাকবে তাদের ইমান শক্ত যতই করি ধান্দা। এই তো এক গেল, দিনের পর দিন এখন গেল, শয়তানের শয়তানি বাড়তেও লাগলো। আয় এক কদা বেহেশতে আদম ঘুমে অচেতন, এ সময় মহান আল্লাহ কি করেন তখন?
হুম,
আদমেরও বাপ অজরের একখান হাড় দিয়া আদমেরও সাথী আল্লাহ দিলেন বানাইয়া। হাওয়া নাম হইল তাহার আদমেরও সাথী, জান্নাতে আদমের সাথে থাকবে দিনে রাতি। বিবাহ করাইলেন আল্লাহ আদম হাওয়াকে, বেহেশতে থাকিতে আদেশ দিলেন তাদেরকে। তারা শেষে বেহেশতে থাকবে এই আদেশ আল্লাহ তাদের দিয়ে দিলেন।
আয় আদমেরও সাথে বিবি হাওয়ার শাদী হইল, আনন্দে বেহেশতে তারা বাস করিতে লাগলো। আল্লাহ বলেন, হে আদম, বেহেশতের বাগানে ঘুরে বেড়াও তোমরা দুজন উদ্যানে উদ্যানে।
আহা,
বুঝছেন কি আনন্দ, আল্লাহর আদেশ।
হুম
আয় আয়, একটি ফলের গাছ আছে জান্নাতের বাগানে, একটা ফলের গাছ আছে জান্নাতের বাগানে, সেটা কি? একটি ফলের গাছ আছে জান্নাতের বাগানে, কোনো কালে তোমরা দুজন যাবে না সেখানে।
হুম
ওই একটি গাছের ফল খাইতে পারিবে না, নিষিদ্ধ করিলাম সে ফল আমি রাব্বানা। আদম হাওয়া একদিন দেখিতে পাইল, বৃদ্ধ একজন মানুষ হেথায় বসিয়া রহিল। মানে একজন বৃদ্ধ মানুষ গাছের তলায় বসিয়া রইল। মানুষরূপী শয়তান সেটা তারা না বুঝিল। সেটা যে মানুষরূপী শয়তান এইটা আদম আর বিবি বুঝে নাই।
হ্যাঁ, কেউ বুঝলো না।
হাওয়া হাওয়া
হ্যাঁ হ্যাঁ, শয়তানের ইশারায় তারা গাছের নিচে গেল। শয়তানের ইশারায় গাছের নিচে ঠিকই গেল। বলিল শয়তান ইবলিশ আদম হাওয়ারে, আল্লাহর আদেশ মানলে থাকবে জান্নাতের বাহিরে। আল্লাহর আদেশ যদি তোমরা মানো তাহলে কিন্তু জান্নাতের বাইরে থাকবা। এটা কার কথা?
শয়তানে।
শয়তানের কথা।
শয়তানের কথা। চিরদিনের তরে যদি জান্নাত পাইতে চাও, জলদি কইরা একখানি এই গাছের ফলটি খাও। চিরতরে যদি জান্নাত পাইতে চাও তাহলে এই গাছের ফলটা খাও। শুনিয়া শয়তানের কথা হাওয়া ও আদম খাইয়া ফেলিল তারা নিষিদ্ধ গন্ধম।
এই নাম হলো গন্ধম।
এই বল।
এই সেই গন্ধম, যেই গন্ধমের লেগা আদম এবং হাওয়ারে বের করে দেওয়া হয়েছে, সেই ফলের নাম গন্ধম।
হুম
শুনিয়া শয়তানের কথা হাওয়া ও আদম খাইয়াও ফেলিল তারা নিষিদ্ধ গন্ধম।
হুম
আহা
আয় আল্লাহর আদেশে তারা অমান্য করিলেন, তাদের উপর আল্লাহ অসন্তুষ্ট হইলেন।
হুম না,
স্বাভাবিক, আল্লাহর আদেশ পাইয়া তারা অমান্য করিলেন, তাদের উপর আল্লাহ অসন্তুষ্ট হইলেন। সাথে সাথে দেখেন চাইয়া হাওয়া ও আদম উঠিয়া গেল যে তাদের লজ্জা ও শরম। আদম হাওয়ার উপর আল্লাহ নারাজ হইয়া বেহেশতেরও সুখ শান্তি নিলেন উঠাইয়া। ক্ষুব্ধ আল্লাহ আদেশ দিলেন আদম ও হাওয়ারে, এখনই জান্নাত হতে নামিয়া যাও রে। বুঝিলেন আদম এ তো শয়তানের কারসাজি, আগে তো বুঝি নাই তার এত ভেলকি বাজি।
আহা,
এই এতক্ষণে ভাবলেন যে এই যে আল্লাহ বেহেশত থেকে নামাই দিতে আমাদের আদেশ দিছেন নেমে যেতে, এইটা সমস্ত এই কারসাজি হলো শয়তানের।
শয়তানে।
বুঝিলেন আদম এ তো শয়তানের কারসাজি, আগে তো বুঝি নাই তার এত ভেলকি বাজি।
আয় কান্দিয়া আদম হাওয়া সেজদাতে পড়িলেন, সাথে সাথে সেজদায় পড়ছে। কেন আল্লাহর আদেশ তারা অমান্য করিলেন?
আহা।
কান্দিয়া আদম হাওয়া সেজদাতে পড়িলেন, কেন আল্লাহর আদেশ তারা অমান্য করিলেন? আল্লাহ বলেন বেহেশতে আর পারবে না থাকিতে, নামিয়া যাও তোমরা দুইজন মাটির পৃথিবীতে।
হুম।
আয় আয় আদম নামেন মক্কাতে আর হাওয়া জেদ্দাতে। আদম নামের কোথায়? মক্কাতে। দুইজন রে দুই পথে নামান, একসাথে নামান নাই।
ও।
আদম নামেন মক্কাতে আর হাওয়া জেদ্দাতে, 40 বছর দেখা দেখি হয় নাই কারো সাথে।
আ।
আহ
40 বছর, 40টা বছর পরিবারে স্ত্রীকে স্বামীর সাথে, স্বামীকে স্ত্রীর সাথে দেখা হয় নাই।
40 বছর কম না।
আদম নামেন মক্কাতে আর হাওয়া জেদ্দাতে, 40 বছর দেখা দেখি হয় নাই কারো সাথে। হঠাৎ আদম চোখ মিলিয়া দেখেন আকাশ পানে, আল্লাহর নামের সাথে একার নাম আল্লাহ জানে।
হুম।
হঠাৎ করে কানতে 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 সেজদায় আকাশ পানে তাকাইয়া দেখে যে আল্লাহর নামের পাশে এ কার নাম? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুল, কোরআনে আল্লাহরও বয়ান তাতে নাই ভুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, কোরআনে আল্লাহরও বয়ান তাতে নাই ভুল। আদম কন আল্লাহ আপনার নামেরও পাশেতে লিখায় আছে কার নাম দেখি আকাশেতে। আমি পাপী বান্দায় আল্লাহ গুনাহ করেছি, আজও ক্ষমা পাইতে আপনার সেজদাতে রয়েছি। আয় আপনার নামের পাশে যার নাম লিখায় আছে, ওই নামের উসিলাতে ক্ষমা চাই আপনার কাছে।
আহা
আল্লাহ তো এতদিন ক্ষমা করে না, 40 বছর সেজদাতে, কিন্তু যেই নাকি বলছেন আপনার নামের পাশে আল্লাহ যার নাম, ওই উসিলাতে আমারে ক্ষমা করে দেন। আপনার নামের পাশে যাহার নাম লেখায় আছে, ওই নামের উসিলাতে ক্ষমা চাই আপনার কাছে। আয় আল্লাহ বলেন হে আদম, ওই নামের উসিলায় ক্ষমা চাইলা ক্ষমায় আমি করলাম তোমায়। হায় রে আল্লাহ কত মহান রহমানুর রহিম, ক্ষমাকারী আল্লাহ আমার দয়ালু অসীম। দেখছেন, আল্লাহ ক্ষমা করে দিছে।
হুম।
আল্লাহ তো সবসময় বলেন তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব।
মাফ করে।
ক্ষমা পাইল আল্লাহর নবী আদম শফিউল্লাহ, তাই নবুয়ত দান করিলেন আদমকে আল্লাহ। আয় এই দুনিয়ার প্রথম সংসার, প্রথম পরিবার, প্রথম সংসার, প্রথম পরিবার কাদের নিয়া?
প্রথম পরিবার আদম হাওয়া।
আদম হাওয়াকে। এ দুনিয়ার প্রথম সংসার, প্রথম পরিবার, সন্তান ও সন্ততি হইল আদম ও হাওয়ার।
হুম।
হাজার বছর আয়ু পাইল আদম শফিউল্লাহ, বংশ হইতে বংশ আরো বাড়াইলেন আল্লাহ। এই সভাতে পুঁথি আমি শেষ করিব ভাই, ভুল ত্রুটি হইলে আমি অধম ক্ষমা যে চাই।
আহা।
বাহ, খুব ভালো লাগছে।